যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য দারুণ সুখবর। এমপিওভুক্ত শিক্ষকদের জন্য বিশেষ সুবিধায় প্রতি বছর বাড়বে বেতন। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, প্রথমত আপনাদেরকে নিউজের সোর্স দেখাবো। দেখতেই পাচ্ছেন দৈনিক ইত্তেফাক পত্রিকায় এই নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন নিউজটি প্রকাশের তারিখ হচ্ছে 2 আগস্ট 2025 তারিখ, অর্থাৎ আজকেই কিন্তু এই নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে এমপিভুক্ত শিক্ষকদের জন্য বিশেষ সুবিধা, প্রতি বছর বাড়বে বেতন। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বিশেষ সুবিধা নিয়ে নতুন নির্দেশনা দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। এতে কোন গ্রেডের শিক্ষকরা বিশেষ সুবিধা বাবদ কত শতাংশ হারে টাকা পাবেন তা জানানো হয়েছে। সম্প্রতি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি সম্প্রতি জারি করা এক অফিস আদেশে বিষয়টি জানায়। এতে বলা হয়, এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের মধ্যে যারা সরকারি জাতীয় বেতন স্কেলের তুলনায় গ্রেড 9 বা ততোর্ধ্ব গ্রেডে আছেন, তারা মূল বেতনের 10% হারে বিশেষ সুবিধা পাবেন। অন্যদিকে গ্রেড 10 বা ততনিম্ন গ্রেডে থাকা শিক্ষক কর্মচারীরা বছরে মূল বেতনের 15% হারে এই সুবিধা পাবেন। তবে দুই ক্ষেত্রেই বলা হয়েছে এই বিশেষ সুবিধা কোনো অবস্থাতেই মাসে 1500 টাকার কম হবে না। শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগের দুটি আলাদা স্মারকের ভিত্তিতে এই সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে। একই সাথে নতুন সিদ্ধান্তের মাধ্যমে বাতিল করা হয়েছে 2023 সালের 18 জুলাই জারি করা অর্থ মন্ত্রণালয়ের পুরনো আদেশ। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।